যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রথম টি টোয়েন্টিতে বড় ধাক্কা খেয়েছে বাংলাদেশ। আসন্ন টি টোয়েন্টিতে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে খেলতে যাওয়া যুক্তরাষ্ট্রের সিরিজে প্রথম ম্যাচে হেরে গেল বাংলাদেশ। শুরুতে ব্যাটিংয়ে খুব একটা বেশি রান করতে না পারার পর প্রতিপক্ষকে আটকাতে পারল না নির্দিষ্ট রানের ভিতরে। মঙ্গলবার রাতে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র। শুরুতে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান করে বাংলাদেশ। পরে এই রান তাড়া করতে নেমে তিন বল আগেই জয় পায় যুক্তরাষ্ট্র। টস হেরে শুরুতে ব্যাট করতে নামে বাংলাদেশ। এ ম্যাচে আবারও একাদশে ফেরানো হয় লিটন দাসকে, যদিও সুবিধা করতে পারেনি তিনি। এক চার ও সমান ছক্কায় পনেরো বলে চোদ্দ রান করে এলবিডব্লিউ ফাঁদে পড়েন তিনি। লিটনের সাথে এদিন ব্যর্থ হন নাজমুল হোসেন শান্ত ও সৌম্য সরকার। ইনিংসের শুরু ভালো না হলেও শেষটা দারুণ করে বাংলাদেশ। এর কৃতিত্ব তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের। সাতচল্লিশ বলে সাতষট্টি রানের জুটি গড়েন তারা। দুই চার ও এক ছক্কায় বাইশ বলে একত্রিশ রান করে আউট হন মাহমুদুল্লাহ। হৃদয়ের ব্যাট থেকে অবশ্যই হাফ সেঞ্চুরি আসে। ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে চারটি চার ও দুটি ছক্কায় সাতচল্লিশ বলে আটান্ন রান করেন হৃদয়। বাংলাদেশের এমন হারের পর সংবাদ সম্মেলনে এসে তৌহিদ হৃদয় বলেন, এমন হার মেনে নেওয়া কষ্টকর। প্রতিটি ম্যাচে আমাদের টপ অর্ডার ব্যর্থ হচ্ছে, খারাপ খেলার প্রতিযোগিতা নিয়ে ব্যাট করতে নামছে। এভাবে খেলতে থাকলে আমরা কখনোই জিততে পারবো না। বড় রান নিয়ে এলে পরের বার আরও কঠিন হবে। আমাদের তো প্রতি ম্যাচে টপ অর্ডারে ব্যর্থ হচ্ছে, এটা সত্যি আমাদের জন্য হতাশার।